আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো থাকা, সুস্থ থাকা আল্লাহর পক্ষ থেকে যে কত বড় নিয়ামত, সেটা যারা থাকে তারাই ওই যারা ওই পরিস্থিতিতে পড়ে তারাই বোঝে। সে যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি সবার সবার পরিবার নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক। এটা হচ্ছে আজকের ভিডিওটা আমার বাগান থেকেই শুরু করছি। এটা হচ্ছে চুকাই, আমাদের ময়মনসিংহ অঞ্চলে বলে চুকাই। আপনাদের এলাকায় কার কোন মানে কার কার এলাকা থেকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে বলছেন যে এটা আমি আগে কখনো খাইনি, গত বছর এক মানে বাজার থেকে কিনে এনেছিলাম, পরে ডাল দিয়ে খেয়েছিলাম। এটা আসলে টক, অনেকে টক পাতাও বলে। এটার ফলটা খেয়ে দেখেছি সব সময়, কিন্তু কখনো খাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, এটা এক এক ভাবি আমাকে দিয়েছিল বীজ, সেখান থেকেই চারা করেছি। আজকে ডাল দিয়ে রান্না করব। অনেক গরম পড়েছে না, এই গরমের ভিতরে কিন্তু ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। একটু ডালটা টকটক হয়। দেখেন কেমন, দেখছেন কেমন রোদ, একদম কটকাটা রোদ। আর দুপুরের পর থেকে, বিশেষ করে একটার পর থেকে আমার এই বারান্দাটায় অনেক রোদ হয়। যতক্ষণ পর্যন্ত সূর্য ডুববে না ডুবে ততক্ষণ পর্যন্ত আমি রোদটা বেশ কড়া থাকে। একটু কষ্ট হয়ে যায় দুপুরের টাইমটা, রাতের বেলা একটু দরজা জানলা খুলে দিলে ঠান্ডা হয়ে যায়, সে কি আর করা যাবে, কিছুই করার নেই। এই তো আমার পাতাগুলো কয়েকটা কেটে এনে এখন কুচি কুচি করে পলে নিব বা কুচি কুচি করে নিব। যেটা ব্যবহার করব বা মানে ডালের ভিতরে দিব, তো ডালটা আর কি, ডালের ভিতরে ধনে পাতাটা যেভাবে দেয় আমি ওইভাবেই দিব। আর গাছের পাতাগুলি যেহেতু খুব বেশি বড় হয়নি বা পুক্ত হয়নি, যার জন্য টকের পরিমাণটা কিন্তু একটু কম। আর আমার টবটাও ছোট, সব কিছু মিলিয়েই হয়তো, কিন্তু তা না হয়তো কিন্তু এই গাছের পাতাগুলি যে এখানে দেখলাম অনেক বড় বড় হয়। যাই হোক, যতটুকু হয়েছে তার জন্যই আলহামদুলিল্লাহ। কারণ এই যে দেশের এই জিনিসগুলি, এইগুলি তো আমরা এই বিদেশের মাটিতে পাওয়াটা খুব টাফ না, সব সময় তো সবাই কিন্তু সব এলাকায় পায় না। আর আমরা যেরকম আমাদের এইখানে যেরকম বাঙালি দোকান আছে, বাজার বসে, বাঙালি সবজি টবজি পাই, তো অন্যান্য কিছু কিছু এলাকা আছে ওইখানে হয়তো বাঙালি কেন, বাঙালির ধারের কাছেও নাই, দোকান তো দূরে থাকুক মানুষই থাকে না। তারা অনেক দূর দূরান্ত থেকে এসে বাজার করে তারপরে নিয়ে যায়। কারণ বাংলাদেশি তো একটু ভাত ডাল না খেলে তো আমাদের হয় না। দেখতেই পেলেন আমি কীভাবে এই করলাম। এখন এই যে এটা আমাদের এলাকায় বলে দস্তর কচু, মানে কচুরই বিভিন্ন জাত আছে, এই কচুর নামটা হচ্ছে দস্তর। এটা আবার সাদাও হয় কালো হয়। এবার এই এটাও আমি দেশ থেকে একটা কুশি নিয়ে নিয়ে এসেছিলাম, তো মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে। তাই চিন্তা করলাম আজকে রান্না করে ফেলি।
রান্না করে ফেললে পরবর্তীতে আবার নতুন করে পাতা ছাড়বে, আবার রান্না করা যাবে। এই চিন্তা ভাবনায় আর কি করছি। এখন আমি তো কাটছি, ছোটো মেয়েকে বললাম একটু ধরো আমি কাটি, ক্যামেরাটা একটু ধরো। ওই যে ছোটো বাচ্চা যেভাবে ধরে আর কি, কিছুই করার নেই। তবে যাই হোক, অনেকেই ভাবে যে কচু খেতে গেলে মানে অন্য কচু খেতে গেলে গলায় যে ধরে বা একটু অসুবিধা হয়, এই দস্তর খেলে কিন্তু কিছুই হয় না, একেবারেই না। এবং আমি যে ধুয়েছি কোনো গ্লাভস পরিনি, কিছুই পরিনি, কাটা কাটাকাটিও করেছি, কিচ্ছু হয়নি, একেবারেই না। এত সুন্দর খেতে লাগে না, খুবই ভালো লাগে। এই যে ধুয়ে সিদ্ধ করে নিব, অল্প একটু সিদ্ধ করে পানিটা কিন্তু ফেলে দিব, পানিটা রাখবেন না। আসলে কচুর পানিটা রাখলে হয় কি, এটাই ধরার সম্ভাবনাটা, গলার মধ্যে ধরার পানিটা, মানে যদি পানিটা এখানেই শুকিয়ে নেওয়া হয়। আমি তেমন কিছুই দিব না, এটা চিংড়ি মাছ বা ই দিয়েও রান্না করা যায়। আমি সাধারণত কচু শাকগুলি নিরামিষের মতোই রান্না করি। নিরামিষ বলতে আর কি মাছ দেই না, শুটকি দেই না। অনেকে শুটকি দিয়েও কিন্তু কচু শাক রান্না করে। তো এই তো আমি একটু পেঁয়াজ রসুনটা একটু পরিমাণে বেশি দিতে হয় আমাদের এখানে, আমাদের এখানে না আসলে রসুন কচু শাক রান্না করতে গেলে, যখন শাকটুক রান্না করতে গেলে একটু দিতে হয় রসুনটা, পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। আমি একটু কালো জিরে দিয়েছি, আর একটু হলুদ দিব, একটু গরম মশলা দিব, আর কিছুই দিইনি। একটা তেজপাতা, পেঁয়াজ, রসুন, অল্প তেলে, কারণ কচু শাকে না বেশি তেল দিতে হয় না, পরে সেই রান্না করতে করতে তেলটা ছেড়ে দেয়, পরে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। এই তো আমি আবার সিদ্ধ করার সময় দুটো আস্ত রসুনের গোটা দিয়ে, মানে দুটা কোয়া দিয়েছিলাম। এখন এগুলিকে একটু ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে আর একটু একদম নরম হয়ে যাবে। ব্যাস একদম লাস্ট পর্যায়ে আমি এক টুকরা লেবু দিয়ে মিশিয়ে মিশিয়ে নিব আর কি। কার কার কাছে কচু শাক খেতে ভালো লাগে বা শাক, আমার আবার শাক টাক না হলে হয় না। <laughs> কারা কারা আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর আপনাদের এলাকায় এই কচু শাকটাকে কী নামে পরিচিত কমেন্ট করে জানাবেন। আর আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমার হয়ে গেছে। যা দিয়ে একটু ফ্যাশন করতে গেলাম, একটু চিন্তা করলাম ফ্যাশন না ঠিক, একটু ডিজাইন করে লাগাতে গেলাম, দূর ছাই বোটা রাখবোই না, দিয়েছি ফেলে। এখন এই যে আমার বাচ্চারাও খুবই পছন্দ করেছে, বেশ অনেকখানিও কিন্তু হয়েছে, আমাদের চারজনের তুলনায় কিন্তু বেশ অনেক। আমার ছোটো মেয়েটা একটু ভয়ে ভয়ে খায়, ওই অন্যান্য কচু শাক রান্না করলে যেরকম একটু গলার মধ্যে কুটকুট কুট ধর আর একটু ই হয়, চুলকায়, কেমন জানি লাগে, অস্বস্তি লাগে, এই জন্য আর কি ওই ভয়ে খেতে চায় না। তা আমি আশ্বাস দিলাম যে মা এটা খাও, এটা খেলে কিছু হবে না, এটা মায়ের গাছের তো, মায়ের বাগানের তো। এই তো তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আল্লাহ হাফেজ।